এই যে এখন যে তুমি বলতাছো যে আমি এখন রাস্তার মেয়ে হয়ে গেছি, হ্যাঁ দুশ্চরিত্র হয়ে গেছি গা, একমাত্র কার জন্য হইছি? তোমার জন্য হইছি, বাধ্য হইয়া তোমার জন্য হইছি।
কি ব্যাপার, কোথায় যেতেছো তুমি?
কই যাই তুমি জানো না?
আমি জানি, তারপর তোমার মুখ থেকে শুনতে চাই আমি, তুমি কোথায় যাও প্রতিদিন?
প্রতিদিনই আমি তোমারে উত্তর দিতে পারবো না যে আমি কোথায় যাই।
তো তুমি কার কাছে উত্তর দিবা? আমি তোমার স্বামী, তুমি আমার উত্তর দিবা না?
তাই বলে প্রতিদিন আমি কই যাবো না যাবো সেটা তোমার কাছে বলে যাওয়া লাগবো আমার?
তোমার মুখ থেকে আমি শুনতে চাই তুমি প্রতিদিন কোথায় যাও। তুমি সেই সকালবেলা বের হও বাসা থেকে, আর রাত্র বারোটা একটা বাজে তুমি বাসায় আসো। আমাকে তোমার বলতে হবে আজকে যে তুমি কোথায় যাও, কি চাকরি করো। এমন কোন চাকরি আছে যে রাত্র বারোটা একটা বন্ধ দুইটা বন্ধ খোলা থাকে তোমার অফিস?
আমি তো আমি এত কৈফিয়ত দিতে পারবো না তোমারে।
কেন কৈফিয়ত দিতে পারবে না তুমি? তুমি কি মনে করো যে আমি কোনো কিছু জানি না, বুঝি না? যে তুমি আমার অগোচরে কি করে বেড়াইতেছো?
কি জানো তুমি? কি জানো তুমি?
আমি তো সেইটাই তোমার মুখ থেকে শুনতে চাই যে তুমি কি চাকরিটা করো, কি কাজটা করো।
কি বলতে চাও তুমি?
আমি কি বলতে তুমি বুঝো না? না হ্যাঁ, তুমি কি ছোট বাচ্চা, তুমি কোনো কিছু বোঝো না? সি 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 সি, তুমি এতটা নিচে নেমে গেছো, এতটা জঘন্য হয়ে গেছো তুমি। এ ধরনের কাজগুলো করে বেড়ায় তোমার একটা বারের জন্য কলিজাটা কাঁপলো না, তোমার বিবেকে বাজলো না? হ্যাঁ,
তুমি কি আমার চরিত্র নিয়ে কোনো সন্দেহ করতেছো?
যার চরিত্রই ভালো না তার চরিত্র নিয়ে কথা বলবো না কি বলবো?
তুমি কি আমার চরিত্র নিয়ে সন্দেহ করতেছো?
তোমার চরিত্র যদি খারাপই না হয়তো তা তোমার চরিত্র নিয়ে কথা বলবো না কেন? তোমার চরিত্র খারাপ দেখে তো আমি তোমার চরিত্র নিয়ে কথা বলতেছি।
কি বুঝাইতে চাও তুমি?
কি বোঝাই তুমি বোঝো না? না তুমি ছোট্ট শিশু, কিছু বোঝো না তুমি। হ্যাঁ, C C C C C. আসলে সেদিন আমার বন্ধু যদি কিছু না বলতো তাহলে আমি জানতামই না। বাকি সে আমার বন্ধু ফোন দিয়ে আমার সব কিছু বইলা দিছে। কি করে পারলা তুমি এগুলো করতে?
কি বলছে তোমার বন্ধু?
কি বলছো শুনতে চাও? হ্যাঁ শোনো তাহলে। হ্যালো,
হ্যাঁ দোস্ত, কেমন আছোস?
এই আছি রে, বেশ একটু ভালো না রে শরীরটা আগের মতো, লড়াচড়া করতে পারি না তো। বল
না বন্ধু, তোর একটা কথা কইতে চাইছিলাম, কথাটা কওয়া ঠিক হইবে কিনা তা তো আমি জানি না।
কি হয়েছে, কোনো সমস্যা?
না, সমস্যা বলতে এখন তোর কথাটা বলবো কিনা চিন্তা করতে আছি, কারণ তুই তো অসুস্থ, বলা উচিত হইবে কিনা তাও আমি জানি না।
আচ্ছা কি হয়েছে বল না, এত ভঙ্গিমা না কইরা।
না বন্ধু, ভাবিরে দেখছিলাম রাস্তায় একটা ছেলের সঙ্গে হাঁটতে হাঁটতে একটা হোটেলে যাইতে।
কি বলতেছস?
হ বন্ধু, তাই তো চিন্তা করলাম তুই অসুস্থ, তোকে বলবো কিনা, তারপরও আমি মনে করলাম যে এটা বলাটা উচিত তোকে, তাই আমি তোকে ফোন দিয়ে জানাইলাম।
আমার স্ত্রী হোটেলে গেছে?
হ বন্ধু, কারণ তোর একটা সম্মান আছে এলাকার ভিতরে, তুই তো অ্যাক্সিডেন্টে অসুস্থ, তাই আজকে ভাবির আমি দেখলাম, আজকে না আর অনেক দিনই দেখছি, কিন্তু তোকে আমি বলবো বলবো ভাবছি কিন্তু বলি নাই। আজকে আর আমি না বললে থাকতে পারি নাই, তাই আমি আর কি তোকে ফোন দিলাম।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই এই বিষয়ে কারোর সাথে আলাপ করিস না, আমি ব্যাপারটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যাই করস এটা চিন্তা ভাবনা কইরা করিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো থাকিস।
আচ্ছা।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আমার স্ত্রী হোটেলে যায়, আমি অসুস্থ, আমার এই অসুস্থ সুযোগ নিতেছে। আজকে বাসায় আসুক। সি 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 সি, আমি তোমার কাছ থেকে কখনো এটা আশা করি নাই। আমি তোমার কাছে এটা কখনো আশা করি নাই। আমি তোমার ভালোবাসছিলাম, আজকে আমি অসুস্থ, চলাফেরা করতে পারি না, কাজ কাম করতে পারি না, ইনকাম করতে পারি না, তাই বিধায় তুমি এই ধরনের জঘন্য কাজগুলো করে বেড়াইবা, তুমি পরপুরুষের সাথে তুমি এই ধরনের কাজগুলো করে বেড়াইবা। আর আমার বন্ধু না বলতে আমি জানতামই না যে আমার স্ত্রী সে অফিসের কথা বইলা সে পরপুরুষের সাথে সময় কাটায় আসে। যা করছো ভালোই করছো। আমি কোনো দুশ্চরিত্র কোনো মহিলা নিয়ে সংসার করবো না, আমি তোমার তালাক দেবো।
বাহ, তোমার বন্ধু কি বললো তা শুই না তুমি আমার তালাক দিয়ে দিবা? আচ্ছা, তুমি যখন অ্যাক্সিডেন্ট হইছো তখন তোমার বন্ধু বান্ধব কই ছিল? তুমি যখন বিছানায় শুয়ে রইছো তোমার ফ্যামিলি কোথায় ছিল? তোমার মুখে যে সুম দুই মুঠা ভাত দিতে পারি নাই, ওষুধ কেনার টাকা নাই, তখন তোমার এই সিসি কোথায় ছিল? এই গড়বাড়া খাওন, হ্যাঁ এত কিছু যে চালাইছি আমি, তখন তোমার আত্মসম্মান কই ছিল? আর এখন তুমি আমারে বলতাছো যে তুমি আমার তালাক দিবা। এই যে এখন যে তুমি বলতাছো যে আমি এখন রাস্তার মেয়ে হয়ে গেছি, হ্যাঁ দুশ্চরিত্র হয়ে গেছি গা, একমাত্র কার জন্য হইছি? তোমার জন্য হইছি, বাধ্য হইয়া তোমার জন্য হইছি, তোমার চিকিৎসার জন্য, তোমার ওষুধ কেনার জন্য, তোমার মুখে দুটা ভাত তুলে দেওয়ার জন্য, আর এই সংসার চালানোর জন্য আমার এই পথে নামতে বাধ্য হইছি আমি। আর কি বললা তুমি? চাকরি? আরে চাকরি নিতে গেছিলাম কিন্তু চাকরি পাই নাই, তারা আমাদিকে কোন নজরে তাকায়, পারে না শকুনের মতন আমার গিলা খাইতো। আর তুমি বলো চাকরির কথা? একমাত্র তোমাকে বাঁচানোর জন্য আমার এই রাস্তায় নামতে হইছে। আর তুমি কি বলো আমাকে তালাক দিবা? আচ্ছা ঠিক আছে, তোমার কষ্ট করে আমার তালাক দিতে হইব না, আমি তোমার জীবন থেকে চলে যাইতাছি।